আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়। আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়। কাইড়া নিল সুখের স্মৃতি দুঃখ দিয়া মনে। নিঃস্ব আমায় কইরা গেল বলবো তা কার শনে। কাইড়া নিল সুখের স্মৃতি দুঃখ দিয়া মনে। নিঃস্ব আমায় কইরা গেল বলবো তা কার শনে। দুঃখের দিনে পাশে থাকার মতো যে কেউ নাই। আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়। আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়। বাবা মা ভাই বোনকে নিয়ে সুখে ছিলাম বেশ। এক নিমিষের ঝড় তুফানে হইল যে সব শেষ।